Mount Everest পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটির উচ্চতা সম্পর্কে আমরা সকলেই জানি। তবে এই পর্বতশৃঙ্গের উচ্চতা নির্ধারণকারী যে একজন বাঙালি, সে বিষয়ে জানেন কি? রাধানাথ শিকদার। প্রায় একশো পঁচাত্তর বছরেরও বেশি সময় আগে, যখন কোনো রকম আধুনিক যন্ত্রপাতি ছিল না, শুধুমাত্র ত্রিকোণমিতির অঙ্ক কষে রাধানাথ শিকদার গণনা করেছিলেন মাউন্ট এভারেস্টের উচ্চতা। শুধু তাই নয়, তিনি ছিলেন প্রথম দুই ভারতীয় ছাত্রদের মধ্যে একজন যিনি নিউটনের সূত্র বুঝতে পেরেছিলেন। এমনকি মাত্র উনিশ বছর বয়সে আঠারোশো একত্রিশ সালে the great trigonometrical survey of ইন্ডিয়াতে তিনি কম্পিউটার হিসেবে যোগদান করেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কম্পিউটার হিসেবে। তখনকার সময় কম্পিউটার বলতে মানুষই ছিল, হাতে গণনা করে হিসেব করার প্রচলন ছিল। রাধানাথ শিকদারের মতো একজন মহান বাঙালি সময়ের সাথে ইতিহাসের পাতায় হারিয়ে গেছেন। অথচ এই বাঙালি গোটা দুনিয়াকে দেখিয়ে দিয়েছিলেন যে বাঙালিরাও বিজ্ঞান চর্চা, অঙ্ক এবং সাহসের দিক দিয়ে কতটা এগিয়ে। এরকম আরও ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে হলে শুনতে থাকুন কাহিনী।